প্রিয় ভাই ব্রাদার, আপনারা সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত ভিডিও দেওয়ার পরও বলেন কি ভাই দুবাইয়ের ভিসা কবে খুলবে, দুবাই ভিসা, সংযুক্ত আরব আমিরাতের ভিসা কবে খুলবে, এখনও কি সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলছে কিনা? অনেক জায়গায় অনেক ফেক নিউজ দেখাইতেছে, অনেকে বলতেছে হ্যাঁ দুবাইয়ের ভিসা খোলা, সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলা। মনে হচ্ছে কি তাদের বাপ ভাইরা ভিসা খুলিয়া দিছে, তাদের বাবা ভাইরা ওই দেশের গভর্নমেন্ট, ঠিক আছে, সকল ক্যাটাগরির ভিসা খোলা, লেবার ভিসা খোলা, ওইটা খোলা, সেটা খোলা, ঠিক আছে, এরকম বিভিন্ন ধরনের Facebook গ্রুপে মুরুপে এই জায়গায় সেই জায়গায় সরাসরি। আসলে কি সেটা হচ্ছে প্রতারণা এবং দালালদের ফাঁদের ছড়াছড়ি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো দর্শক, সর্বোপরি কথা হচ্ছে কি এখনও কোনো অফিসিয়ালি কোনো অ্যালাউন্স হয় নাই যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা কয় তারিখে খুলবে, কবে খুলবে। শুধু এটাই বলা হয়েছে যে জানুয়ারি ফেব্রুয়ারির মাঝামাঝি, হয়তোবা জানুয়ারির শেষের দিকে আমরা কোনো সুসংবাদ পেতে পারি। তো এখনও কোনো আপডেট আসে নাই এবং সংযুক্ত আরব আমিরাতের লেবার ক্যাটাগরির ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা বলেন, এভরিথিং সকল ভিসাগুলো এখনও স্থগিত আছে, আগের মতোই আছে, বন্ধই আছে, এখনও চালু হয় নাই। চালু হলে অবশ্যই জানতে পারবেন, শুধু আমার মাধ্যমে বা আমাদের মতো ইউটিউবারদের মাধ্যমেই না, বিভিন্ন গণমাধ্যম খবরেও আপনারা এই বিষয়টা জানতে পারবেন। বিভিন্ন ধরনের অফিসিয়াল নিউজ চ্যানেলেও কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন যদি সংযুক্ত আরব আমিরাতের ভিসা অফিসিয়ালি চালু হয়ে যায়, ঠিক আছে। এখনও পর্যন্ত লেবার ক্যাটাগরির ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরির যে যে ভিসাগুলো রয়েছে সকল ক্যাটাগরির ভিসা এখনও বন্ধ আছে, ঠিক আছে। তো কেউ দালালের কাছে প্রতারিত হবেন না, কেউ এখন মানে টাকা পয়সা লেনদেন করে প্রতারিত হবে না, টাকা পয়সা লেনদেন করতে যাবেন না। যদি ভিসা খোলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর ভিসা যদি খোলে, আমি সবসময় একটি ভিডিওতে কথা বলে থাকি, আপনাদের ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, রিলেটিভ তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে আপনারা জানেন যে বাংলাদেশি ওখানে যে ভাইরা আছে তাদের যদি লাইসেন্স থাকে, লাইসেন্সের উপরেও কিন্তু লোক নেওয়া যায়, লাইসেন্সের উপর ভিসা লাগানো যায়, ঠিক আছে। ইনভেস্টর সিস্টেমে যারা ওখানে আছে, ব্যবসা বাণিজ্য যারা করে তারাও কিন্তু মানে লোক নিতে পারে আর কি, ভিসা বের করতে পারে। বা এরকম হয় যে আপনার যদি কোনো রিলেটিভ সংযুক্ত আরব আমিরাতে বসবাস করে, কাজ করে থাকে, ঠিক আছে, তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করুন, পরিচিত মাধ্যমে আর কি, ঠিক আছে, যাতে আপনারা প্রতারিত হওয়ার হাত থেকে রক্ষা পান। কারণ ভাই মানে কি বলবো, চারিদিকে শুধু প্রতারিত আর প্রতারিত হচ্ছে মানুষ, ঠিক আছে। তো এই জন্যই বলি আত্মীয় স্বজনের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবে, বিশ্বস্ত মানুষের মাধ্যমে। কিন্তু একটা কথা, যখন ভিসা খুলবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন, যখন ভিসা খুলবে, ঠিক আছে, এখনও কিন্তু ভিসা খোলে নাই, যখন ভিসা খুলবে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।